সারা বিশ্বের মুসলিম জাহান জেগে উঠেছে ইসরায়েলির নৃশংসতা, গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা বিশ্বের মুসলিম জাহান জেগে উঠেছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলির নৃশংসতা, গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে দিনাজপুরের পার্বতীপুরের ধর্মপ্রাণ মুসলমানরা শুক্রবার এগারোই এপ্রিল জুম্মার নামাজের পর তৌহিদি মুসলিম জনতার আয়োজনে ইসলামপুর জামে মসজিদ ও কুলিপাড়া জামে মসজিদের মুসলিমরা বিক্ষোভ মিছিল বের করে পার্বতীপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এসে এক বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। এতে উপস্থিত ছিলেন ইসলামপুর জামে মসজিদের ইমাম আলহাজ মোহাম্মদ আব্দুল হাই, কুলিপাড়া জামে মসজিদের ইমাম আলহাজ মোহাম্মদ দাখিল উদ্দিন। এ সময় বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির, মাওলানা মোহাম্মদ খাদিমুল ইসলাম নুরি সহ আরও অনেকে। বক্তারা বলেন, জেহাদের জন্য আমরা সদা প্রস্তুত, যে কোনো সময়ে অংশগ্রহণ করব। বক্তব্যে আরও বলেন, আজ থেকে ইসরায়েলির সকল পণ্য বর্জন করলাম, কারণ এই পণ্যের অর্থ দিয়ে আমাদের মুসলমানদের মারার জন্য ইসরায়েলিদের অর্থ দিয়ে আমরাই সহযোগিতা করছি।
অনুরোধ করছি, ইসরায়েলি পণ্য যেন বাংলাদেশে ইম্পোর্ট না আসে, তাকে বর্জন আমরা করছি।
বাংলাদেশ সরকারের প্রতি এটা আমাদের
অবশ্যই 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 ইসরায়েল ইসরায়েল গোটা বিশ্ব মুসলিমের প্রতি আঘাত হানছে। ফিলিস্তিন গাজা মুসলমান ভাইদেরকে তারা হত্যা করছে, শিশু বাচ্চারাও তাদের কাছে মাপ পাচ্ছে না, বাড়িঘর ধ্বংস তছনছ করে দিয়েছে। এমত অবস্থায় বাংলাদেশ সরকার বাহাদুরকে আবেদন করছি যে আজকার এই আজকার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, আপনি যে কোনোভাবে হোক ইসরায়েল পণ্য ইসরায়েল পণ্যকে নিষিদ্ধ করা হোক এবং বাংলাদেশে কোনো ইসরায়েল পণ্য বিক্রয় এবং ক্রয় চলিবে না। আমাদের এই আবেদন সরকার বাহাদুরের কাছে আমরা আকুল আবেদন করছি।
পরিশেষে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলির নৃশংস গণহত্যায় যারা শহীদ ও আহত হয়েছেন তাদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ইসরায়েলকে আল্লাহ ইসরায়েলকে মুসলিম রাষ্ট্র হিসেবে কবুল করেন। আল্লাহ ইসলামকে ইসরায়েলকে মুসলিম রাষ্ট্র হিসেবে কবুল করেন। আল্লাহ আল্লাহ নেতানিয়াহুকে হেদায়েত দান করেন। হেদায়েত যদি না থাকে নেতানিয়াহুকে ধ্বংস করে দেন। আল্লাহ ইসরায়েলের আল্লাহ কবর ওই গাজার মধ্যে কবর করে দেন। রব্বুল আলামিন আমাদের এই মেহনতকে কবুল করেন। আল্লাহ আমাদের এই শক্তিকে কবুল করেন। আল্লাহ আমাদের সমস্ত শক্তিকে মুসলমানদের জন্য আপনি কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Mosharraf Hossain, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।